এই প্রচণ্ড গরমে আমাদের কারোরই সেরম বিশেষ কিছু একটা খেতে ভালো লাগছে না, তাই না? খুব বেশি রিচ, একগাদা তরকারি কিছুই না, শুধু মনে হচ্ছে একটু পাতলা ডালের জল, একটু টক ডাল বা পাতলা মাছের ঝোল কিংবা পাতলা মাংসের ঝোল। তো আমিও সেই মতন কোনো রকম ম্যারিনেশন ছাড়াই মাংসটাকে কড়াই একবারেই করে নিয়েছি, জাস্ট পাতলা করে একটা ঝোল।
recipe টা শুরু করছি আলু ভাজা দিয়ে, কারণ এখানে যেহেতু ম্যারিনেশনে ঝামেলা নেই তাই জন্য প্রথমে আলুটা আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দালচিনি আর একটা বড় এলাচ দিয়ে এবার মাংসটা আমি ধুয়ে সেটাকে আমি সোজাসুজি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা যেটা ফোড়ন দিয়েছিলাম। কিছুটা ভেজে নেওয়ার পর কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিলাম। ভয় পাবেন না, কাঁচা পেঁয়াজের কিন্তু গন্ধই বেরোবে না। মাংস ভাজার সাথে সাথে কাঁচা পেঁয়াজের গন্ধ চলে যাবে। পরিমাণ মতন আদা আর রসুন আমি ঘিসনিতে জাস্ট ঘষে নিয়েছিলাম, কোনো বাটাবুটি ঝামেলাও নেই, সেটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটা টমেটো আমি চারটে ফালি করে দিয়ে দিলাম। সব কিছু কিন্তু এভাবেই একবারে হতে থাকবে, কোনো কিন্তু ঝামেলা নেই এই রান্নায়, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরমকালে যত মশলাপাতি কম খাওয়া যায় ততই কিন্তু রান্না খেতে ভালো লাগে, মানে বেশি রিচ এই সময় সত্যিই খাওয়া যায় না। একটু হলুদ মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দিলাম পরিমাণ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। এর মধ্যে আপনি কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিতে থাকব। তারপরে এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আলু আর মাংস নরম হতে দেব। বন্ধুরা এভাবে মাংসটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে আপনাদের অবশ্যই, কারণ গরমকালে পাতলা ঝোল মাংস ভীষণ ভালো খেতে লাগে। এর মধ্যে এবার অ্যাড করব একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে মাংসর স্বাদটা আরও বেড়ে যায়। খুব ভালোভাবে টমেটো কেচাপটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি প্রয়োজন মতন গরম জল অ্যাড করব, মানে যেটুকু আমার ঝোলের দরকার সেইটুকু গরম জল আমি দিয়ে দেবো। মাংসতে গরম জল দিলে তারপরে সেটা টেস্টটা বেশি ভালো লাগে।
এবার খুব ভালোভাবে ঝোল আর মাংস মিশিয়ে দিয়ে কভার করে দেবো, যাতে মাংস ভালোভাবে নরম হয়ে যায়। chicken যদিও খুব বেশি টাইম লাগে না গলতে। তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি, কারণ এটা বড় ডিস্টার্ব করে। তো এবার ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ বাদে ঢাকা খুলে মিশিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব, কারণ মাংস আমার রেডি। এবার শুধু সার্ভ করার পালা। শুধু এই ভাত আর মাংসের ঝোলে দুপুরের লাঞ্চটা আজকে জমে যাবে। তো বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye everyone.